এই 5 থেকে 7 মিনিট মতো ফুটলো এটা, মোটামুটি অর্ধেক হয়ে গেছে। কিছুই দেইনি, শুধু কালো জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা আর রসুন বাটা। রসুন দেখছিলাম, বাটছিলাম তখন, রসুন বাটা দিয়ে করছি। এটাকে আর একটু হবে, তারপরে আমি চিনি আর ময়দা দিয়ে আটা দিয়ে নামিয়ে দেবো। আর একটু হবে। আবার আমি কমিয়ে গ্যাসটা একটু ঢেকে দিলাম, 5 মিনিট মতো ঢেকে দেবো, তারপরে নামিয়ে নেবো। দেখো আমি ঢাকা তুলে নিয়েছি, নিয়ে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি চিনি দিয়ে দেবো সামান্য। সামান্য চিনি দিয়ে দিলাম আর ময়দা দিয়ে রেডি হয়ে যাবে আমার চাল কুমড়া রসুন দিয়ে তরকারি। একটু ডুমা ডুমা করে করে দেখবে ভালো লাগে। জাস্ট রেডি হয়ে গেছে। এবারে ময়দা দিয়ে নামিয়ে নেব। এবারে ময়দা দিয়ে এইভাবে নেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার চাল কুমড়োর তরকারি। এটা আমি ডুমো ডুমো করে কেটে করেছি, নিরামিষ করেছি, রসুন দিয়েছি। দেখো নামিয়ে নিয়েছি, নামিয়ে একদম রেডি করে নিয়েছি খাওয়ার জন্য। চাল কুমড়ো, রসুন দিয়ে চাল কুমড়ো, এটা তোমরা করে খাবে, খুব সহজ রান্না, ভালো লাগবে করতে, কোনো রকম পরিশ্রম নেই, করে খাবে। আজ তাহলে আসি, ভালো থেকো সকলেই, টাটা।